মেয়েরা মাথায় বা কাশিথি করতে পারবে কি মহিলারা যদি করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে কাজা আমার কিভাবে আদায় করবো কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের পান করা যায় দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না হবে অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে চুরি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পর্বে আব্দুল মোহিন জানতে চেয়েছেন মহিলারা যদি করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে ফেলে তাহলে থাকবে আহ দেখুন ভাই আব্দুল মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে উজু ভাঙার কোন সম্পর্ক নেই উজু থাকবে ইনশাল্লাহ এরপরে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চাচ্ছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কিনা জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পরে যাবেন সেটা তার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবা ইকরামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাহাবিরা নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি এম ডি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সেই অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাদা নামাজ কীভাবে আদায় করবো দেখুন কাদা নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সালাদ ছুটে যাবে তখন ভাবে আহ পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্য তায় না করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে এম এস আল মাহমু জানতেছেন কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের ভুকের দুধ পান করা যাচ্ছে কন্যা এবং ছেলে সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম অবহন তোলার মধ্যে তার বেশি পান করানো জায়জ নেই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু নেই আল্লাহ কোরআনকারী হাওলাইনি কামেলাইনি বলেছেন দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাতে আল্লাহ পরিষ্কার বলেছেন দুই বছর বিষয়টা প্রমাণিত যে পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না এই জন্য দুই বছর পান করাবেন নারী ছেলে হোক মেয়ে হোক যে মানে উভয় ক্ষেত্রে এসেছ হেলাল খান জানতে চেয়েছেন উঁচু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালচে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালচে ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে অজু হয়ে যাবে আমি মনসুরালে জানতে চাইছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় আছে কিনা আমরা আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো আহ উকিল নির্ধারণের মাধ্যমে হতে হবে আপনি আহ দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রী দূরে আসার পাত্র যেখানে আছে সেখানে আপনি সরাসরি উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবল করছি এভাবে তিনি বলবেন তারা দুজন সাক্ষী সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে মামুন চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের প্রসাবে ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে যদি নিজে নিজে শুকিয়ে যাবে কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এই বিষয়টি ওলামায়ক রাহম ইমাম করে মধ্যে মত পার্থক্য আছে ইমাম আবু হানিফা রহমা উল্লার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি ক্যামত পর্যন্ত বরং আহ চিরকালের জন্য অনন্তসীমকালের জন্য এই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হলো যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো আহ এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই নাহিদ আলম হাসিন উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে ভুলের দৃষ্টি পড়ে গেলে গুণা হবে না কিন্তু যখনই আহ স্মরণ হবে তখন সেটা সাথে ফিরে আনতে হবে আলাদা ভয় আলাদা আমাদেরকে সেই ভয় এবং কাকা অনুষ্ঠিত করুন বাকি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রী একসাথে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে নাকি একটু আগ পিছ করে দাঁড়াতে হবে প্রত্যেকে যার যার নামাজ যদি পড়েন স্বামী স্বামী নামাজ পড়ছেন নামাজ পড়ছেন জামাতে পড়ছেন না তাহলে পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়াতে কোনো কিন্তু জামাতে নামাজ পড়লে সামনে পিছনে দাঁড়াতে হবে তবে পাশাপাশি দাঁড়াতে গেলে যদি মনোযোগের ব্যাঘাত ঘটে একে অন্যের তাহলে সেক্ষেত্রে একটু আগ পাঁচ করে দাঁড়ানো ভালো স্বামী একটু সামনে দাঁড়ান স্ত্রী পিছনে পেছনে দাঁড়ানো বা দাঁড়ানো উচিত যদি মনোযোগের ব্যাঘাত হবে বলে মনে হয় সুজাত হোসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হয় সুজাত আহ কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে লাউলার দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানান কি সমস্যা সেই জন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কেউ কিছু রেখে দিতে পারেন আপনি কিন্তু লোন দেওয়া অনেক বড় ভাবে একটি ইবাদত এবং সবের কাজ মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়জ নেই খালেদা ডাক্তার জানতে চেয়েছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথে দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে বাবা কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লা তাজরু ওয়াজরাতুন মিজরা اخرى কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসেন্স আনইলা মা সা প্রত্যেককে যাচাই করবে তারই তিনি দায় নেবেন ইলিয়াস সানি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল محبت এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় ভাইলিয়াস স্বামী স্ত্রী মিল মহাবাদ এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হলো পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে শ্রী সুরাফুর কান এক নম্বর চুহাত্তরে যে দোয়া আছে রব্বানা হাবলান আজওয়ান আয়ুন জাহান মামা এ দোয়া স্বামী স্ত্রী উভয় বিশ্বাসী অর্থ বুঝা আল্লাহ নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মোহাম্মতের জন্য দুজনকে ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের পরাকাষ্টা প্রদর্শন করতে হবে প্রিনবী সব ইসলামের দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার আহ সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ বিদিন তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি থাকেন আল্লাহ আমাদেরকে সুখী করুন আপনি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলামী বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সোহান আল্লাহ বলা আশ্চর্যহরুল সুহান আল্লাহ বলা মার্শাল বলা এটা হলো না হাতে তালি নয় সেক্ষেত্রে হারাম হয়ে যাবে সম্পর্ক আজানের সাথে কোনো সম্পর্ক নেই আপনি জানতে চেয়েছেন মেয়েরা মাথায় বাঁকা সিথি করতে পারবে কি মুর্বিদের পক্ষ থেকে বলা হয় যে নারীরা মাথায় বাঁকা স্মৃতি যে করে কেউ পুলিশ রাতের রাস্তা খুঁজে পাবে না তাকে বাঁকা রাস্তায় চলতে হবে না এরকম কথা কোনো দেশে আসে বলে আমি না যে বাঁকা রাস্তায় চলতে হবে পুলসের এরকম কোনো কথা নেই তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়জ আছে বোন অবশ্যই জায়জ আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা না গোসল ফরজ অবস্থায় না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই ভাই কোনো কিছুতে লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না হ্যাঁ ছুঁয়ে এটাকে সম্মান করতে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা আর একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলাম শরিয়াতে আছে যার কারণে কারো গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে না সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে অ্যারাবিনটা দূষণীয় মনে করে না তার জন্য পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজে যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে